খাবারের নামে বিক্রি করা হচ্ছে বিষ। রাজ্যে আগাছার মতো গজিয়ে উঠেছে খাবারের দোকান। একাংশ মাফিয়ার দ্বারা পরিচালিত এই দোকানগুলিতে ব্যবহৃত হচ্ছে মেয়াদ উত্তীর্ণ, পচা এবং নোংরা প্যাকেটজাত খাবার। এমনই একটি দোকানে মেয়াদ উত্তীর্ণ এবং পচা খাবার রাখার অভিযোগের সত্যতা পেয়ে বিশালগড়ে মায়া বেকারি নামে একটি কেকের দোকানকে বন্ধ করে দিল বিশালগড় মহকুমা প্রশাসন। সোমবার বিশালগড় মহকুমা প্রশাসন অফিসের ডিসিএম প্রসেনজিৎ দাসের নেতৃত্বে ফুড ইন্সপেক্টর বিজয় কুমার দাস সহ মহকুমা প্রশাসনের একটি প্রতিনিধি দল অভিযান চালায় বিশালগড় স্টেট ব্যাংকের বিপরীতে অবস্থিত মায়া বেকারিতে। অভিযানে দোকানে প্যাকেটজাত মেয়াদ উত্তীর্ণ খাবার সহ অন্যান্য অনিয়ম থাকার বিষয়টি নজরে আসে প্রশাসনিক আধিকারিকদের। তাছাড়াও এই বেকারিতে মেয়াদ উত্তীর্ণ ফুড কালার ব্যবহার করার বিষয়টিও উঠে আসে প্রশাসনিক অভিযানে। এরপর দোকানের শাটার নামিয়ে দোকান বন্ধ করে দেওয়া হয় প্রশাসনের তরফে। গোটা বিষয়ে খাদ্য দপ্তর একটি মামলা নথিভুক্ত হয় দোকান মালিকের বিরুদ্ধে বলে জানিয়েছেন ডিসিএম প্রসেনজিৎ দাস। উল্লেখ্য, সম্প্রতি রাজ্যের আনাচে কানাচে আগাছার মতো গজিয়ে উঠেছে বিভিন্ন খাবারের দোকান। এই দোকানগুলিতে সঠিকভাবে প্রশাসনিক নজরদারি না থাকায় খাবারের নামে সাধারণ মানুষের হাতে বিষ তুলে দেওয়া হচ্ছে বলে অভিযোগ। খাবারের দোকানে এই ধরনের গাফিলতির জেরে ভুক্তভোগী সাধারণ মানুষ। এখন দেখা খাবারের নামে বিষ বিক্রি করা এই বেকারির বিরুদ্ধে কী পদক্ষেপ গ্রহণ করে খাদ্য দপ্তর। আগরতলা থেকে সুব্রত দের রিপোর্ট, News Abikol.
যে একটা খবরের জেরে আপনারা আজকে আসলেন, কি দেখলেন স্যার?
হ্যাঁ, আজকে আমরা গতকালকে যে একটা খবর এসেছিল, সেই খবরের ভিত্তিতে আমরা বিশালগড় মহকুমা প্রশাসনের যে এনফোর্সমেন্ট টিম, সেই এনফোর্সমেন্ট টিমে যে আমরা আধিকারিক আছি, সবাই এসে যে আমাদের বিশালগড়ে যে এসবিআই ব্যাংকের অপোজিটে যে মায়া বেকারি, যেটা parlour, cake parlour, সেই কেক পার্লারে এসে আমরা ইনভেস্টিগেশন করে দেখলাম, কিছু কিছু অসঙ্গতি পার্লার পেলাম। তাদের পার্লারের কাগজপত্র জেলা, সে জায়গাতে কাগজপত্র যেটাগুলো এফএসএসআই লাইসেন্স যেটা থাকার কথা, সেখানে এখানে বিশালগড়ের যেটা থাকার কথা সেটা নাই। সেটা তারা বলছে যে তাদের এটা এই আমতলি, সেখানে আরেকটা আছে, সেখানে আগরতলা ওয়েস্ট ডিস্ট্রিক্টের আন্ডারে। তো আমরা সেই নিরিখে তাদের জিনিসপত্র সবগুলো চেক করে যে এক্সপায়ারি ফুড, যে কালার ইউজ করা, সেগুলো এক্সপায়ারি পেয়ে এলাম, সেগুলো আমরা সিজ করেছি। হ্যাঁ, তারপরে আমরা এখানে তাদেরকে যে single use plastic ব্যাগের জন্য আমরা বরাবরই প্রশাসন থেকে বলে আসছি, তাদেরকে যে এখানে প্রচুর single use plastic carry bag পেলাম, তার জন্য তাদেরকে 5000 টাকা ফাইন ইম্পোজ করা হয়েছে। তারপরে যেহেতু আমাদের এফএসএসআইর যে কোনো কাগজপত্র তারা এখানে শো করতে পারেনি, তার জন্য আমরা তাদেরকে বলেছি যতক্ষণ পর্যন্ত কাগজপত্র দেখানো না হবে ততক্ষণ পর্যন্ত দোকান বন্ধ থাকবে, শাটডাউন থাকবে এই মায়া বেকারি। তারপর কাগজপত্র দেখালে তারপরে আইন অনুযায়ী তাদের এগেইনস্টে ব্যবস্থা নেওয়া হবে।
এখন কি স্যার বন্ধ আছে দোকান?
তারপরে তাদের যে, হ্যাঁ, এখন আপাতত বন্ধ আছে। তারপর তাদের কাছে ম্যানুফ্যাকচারিং যে ইয়েগুলো আছে সেগুলো প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং যে কেক এবং বিভিন্ন মানে বিস্কিট জাতীয় প্রোডাক্টের যে ডেট অফ ম্যানুফ্যাকচার ভিজিবল না, সেগুলো আমাদের যে গ্রাহকরা প্রতিনিয়ত কমপ্লেন করে থাকে আমাদের কাছে। তারপরে আনহাইজেনিক কিছু কিছু পেলাম যে ওপেন স্পেসে রাখছে এগুলো, তার জন্য আমরা তাদেরকে অ্যাওয়ার করে গেলাম। নেক্সট টাইমের পরবর্তী সময় তাদের এগেইনস্টে সেই অনুযায়ী আমরা তাদেরকে নোটিশ ইস্যু করে তারপর তাদেরকে কোয়ারি করবো। কোয়ারি করে তারপর স্যাটিসফ্যাকশন হলে তারপরে আমাদের অথরিটি ইনস্ট্রাকশন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
স্যার, মালিকের নাম কি?
মালিকের নাম হলো বিকাশ সাহা।